বন্ধুরা, এখন আমরা বর্তমানে ইউটিউব খুললেই দেখতে পাই বড় বাপের পোলাই খাই ঠোঙ্গা বইরা নিয়ে যায়, কিন্তু এগুলার মাঝে এই মহৎ উদ্যোগগুলা কি ভাই মানে চাপা পড়ে যায় নাকি?
জি জি জি,
মহৎ উদ্যোগগুলা আর কেউ প্রকাশ করে না, সবাই ওই হাইপ যেখানে ওইখানেই যায়, রাইট, ওইখানেই যায়।
অবশ্যই।
কিন্তু ওই যে বড় বাপের পোলাই খায় ঠোঙ্গা করে নিয়ে যায়, এটা তো আসল না, আসল তো কাজ হচ্ছে এগুলা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি এখন আছি সিটি কর্পোরেশন ও বিদ্যানন্দ ফাউন্ডেশন একটা মহৎ উদ্যোগ নিয়েছে রমজান উপলক্ষে। ওনারা সুবিধাবঞ্চিত যারা আছে ওনাদেরকে ইফতার খাওয়ানোর একটা ব্যবস্থা গ্রহণ করেছে, আর এটা পুরো রমজান উপলক্ষে চলবে। এই মহৎ উদ্যোগের সাক্ষী হয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। আর এটা আপনাদেরকে আমি তুলে ধরবো কিভাবে ওনারা কাজটা করছে বা কতজন মানুষকে খাওয়াচ্ছে, এটা আপনাদেরকে আমি তুলে ধরবো। তো আমাদের সাথে দেখতে থাকুন। তো এখানে আইটেম আছে, দেখা যাচ্ছে এটা চনা বুট, ছোলা ছোলা।
হ্যাঁ, ছোলা।
আর এটা কি আপু?
এটা ডিম চপ।
ডিম চপ। আর এটা সিদ্ধ ডিম। এটা হচ্ছে বেগুনি, পেঁয়াজু আর বেগুনি দোনোটা, খেজুর। এটা কি ফিন্নি নাকি পায়েস? আর এটা হচ্ছে মুড়ি, কলা। তো আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের সমাজে বিত্তশালী আছেন ওনারাও একটু এগিয়ে আসবেন এরকম মহৎ উদ্যোগে। ভাইয়া কেমন আছেন?
হুম, খুবই ভালো।
হ্যাঁ, তো এই উদ্যোগটা কেমন লাগছে? মানে আপনারা তো আপনার বিদ্যানন্দের না, বিদ্যানন্দ ফাউন্ডেশনের।
হুম। হুম।
তো ভাইয়া কেমন, মানে কেমন অনুভূতি হচ্ছে?
আমার অনেক ব্যাটারি লাগে, কারণ হচ্ছে যে দিন শেষে সবাইকে কিছুটা উপকার করতে পারতেছি, এটাই ব্যাটার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আয়োজনটা হচ্ছে যে এই সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে তাদের জন্য ইফতারের আয়োজন। এই এখানে প্রতিদিন আমরা 700 থেকে 750, 800 এরকম ইফতারির আয়োজন করে যাচ্ছি, যেটা এই 2 নম্বর গেট যে বিপ্লব উদ্যান আছে সেই স্থানে মূলত আমাদের এই আয়োজনটা চলছে। পাশাপাশি আমাদের ঢাকাতে চলছে, রাজশাহীতে আছে, এবং আমাদের দুইটা মুসলিম এতিমখানা আছে রাজবাড়ী এবং কুড়িগ্রাম, ওইখানেও আমাদের এই আয়োজনটা চলছে। তো যে অবশ্যই এটা আসলে আপনাদের সবার সহযোগিতায় আমাদের এই উদ্যোগটা।
এটা তো ভাইয়া একটা মহৎ উদ্যোগ নিয়েছেন আপনারা,
আর মানে আপনাদের সহযোগিতা না থাকলে মূলত আমরা আসলে এটা চালাইতে পারতাম না। এটা আর একটা ইয়ে আছে হচ্ছে যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় ওনার সার্বিক তত্ত্বাবধানে, হ্যাঁ জি, সার্বিক তত্ত্বাবধানে মূলত আমাদের এই আয়োজনটা হচ্ছে।
সহযোগিতায়।
Bidyananda plus Chattogram city corporation দুইটা যৌথ উদ্যোগে আমাদের এই আয়োজনটা।
এটা শুধুমাত্র ইফতার না, আমরা এখানে প্রতিদিন সেহরি করাচ্ছি 100, 150, 200 এরকম। আমরা গত 3 দিন ধরে এখানে সেহরি করাচ্ছি এবং ইনশাল্লাহ আগামীকালকেও এখানে সেহরি হবে আজকে ইফতারের পাশাপাশি।
সহযোগিতা করতে। সহযোগিতা করতে।
সহযোগিতা করতে দুজন কি সহযোগিতা করো ভাইদের?
হ্যাঁ। এগুলো বসাই দিই, শরবত সাজাই দিই, পানি আনি দিই, তার এগুলো সাজাই দিই।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স 12।
তোমার বয়স 12। তোমার কত?
আমার 13.5।
13.5। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এ ছোট বয়সে ওরা কত বুঝের একটা কাজ করতেছে, মানে আর আমরা তো অনেক বড় হয়ে কত অবুঝের মতো কাজ করে থাকি। ওদের থেকেও মানে একটা শিক্ষা গ্রহণ করার কিছু আছে। ঠিক আছে ছোট ভাই, তোমাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এরকম করতে থাকবা, এর বড় হলেও করতে থাকবা, ঠিক আছে?
ঠিক আছে।
মানুষের সহযোগিতা করবা, হ্যাঁ, সওয়াব দিবা,
সব হয়। সহযোগিতা করলে সব পাবো।
সহযোগিতা করলে সওয়াব পাবে।
সব পাবো।
তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণ পর ইফতারের সময় হবে। ইফতারের সময়ের সাথে সাথে আপনাদেরকে দেখাবো এবং ওনাদের সাথে হয়তোবা সামিল হব ইফতারিতে। তো এটা এক অসাধারণ অনুভূতি। কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভালো আছেন। তো এখানে তো ইফতার করতে আসছেন না, তো কেমন লাগতেছে মোটামুটি উদ্যোগটা?
জি জি, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এমন যদি আমাদের সমাজে মানে এরকম যদি হয় তাহলে ভালো না? মানে বিষয়টা, মানে বিষয়টা তো সুন্দর না?
ভালো ভালো, বিষয়টা ভালো, সুন্দর।
সবাই যদি আগিয়ে আসে, মানে আমাদের বিত্তশালী যারা আছে সমাজের, ওনারা যদি মানে আগায় আসে তাহলে জিনিসটা আরো সুন্দর হবে না?
জি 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 জি, আরে সুন্দর হবে।
আরো সুন্দর হবে। তো ঠিক আছে ভাই, আপনাকে আর ডিস্টার্ব করলাম না, রোজা থাকছেন, ইফতারি করেন।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এখানে ইফতার করতে আসছেন না, এখানে সামিল হচ্ছেন ইফতারে।
জি আমার জি জি, আমার বাড়ি তো নোয়াখালী।
তো বিদ্যানন্দ ফাউন্ডেশন আর সিটি কর্পোরেশনের উদ্যোগে যে মানে উদ্যোগটা নিয়েছে, সেখানে সামিল হয়েছে, তো কেমন অনুভূতি হচ্ছে?
জি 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 জি, খুব ভালো হয়েছে, খুব ভালো।
কেমন? খুব ভালো, মানে খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে।
জি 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 জি, শুধু
তেমন যদি আমাদের সকল মানুষ যারা বিত্তশালী আছে তারা যদি আগে আসে তাহলে আরো সুন্দর হবে না জিনিসটা?
জি জি জি, সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
তো অনেক সুন্দর হবে।
জি জি, আচ্ছা।
ঠিক আছে। তো এখানে এসে আমার অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, কোনো বৈষম্য নেই এখানে, ধনী গরিব কোনো বৈষম্য নেই, মানে সবাই এক কাতারে ইফতার খাচ্ছে।
জি, ভালো আছি।
আচ্ছা, এটা মানে এই উদ্যোক্তার সাথে কত বছর ধরে আছেন, মানে বিদ্যানন্দের সাথে?
এই বছর 25 সালে।
এই বছর প্রথম।
জি,
তো অনুভূতি কেমন?
ভালো।
ভালো। তো কয়টা থেকে এই ইফতার রেডি করছেন আপনারা? কয়টা থেকে?
আমরা আসছি 3টার দিকে, এখানে পৌঁছে এই যে প্যাকেজ নিয়ে 3টা থেকে।
3টা থেকে এখন বাজতেছে 6টা, টানা 3 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজান দেওয়ার সাথে সাথে সবাই ইফতারিতে অংশগ্রহণ করেছেন। ভালো ভালো খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে।
কাকা, ইফতার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো,
হ্যাঁ, সবাই মিলিয়ে ইফতার করতেছে, অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর হয়েছে না? ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি একটা খেজুর নিয়ে ওনাদের সাথে ইফতারিতে সামিল হচ্ছি। তো এটা এক অসাধারণ অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। অসাধারণ উদ্যোগ। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করব। আর আশা করব প্রত্যেক বছর এরকম উদ্যোগ যেন সিটি কর্পোরেশন এবং বিদ্যানন্দ নিয়ে থাকে, আর এই মহৎ উদ্যোগের সাথে আমরা সামিল হতে পারি। আর যারা বিত্তশালী আছেন তারা একটু এগিয়ে আসবেন, তাহলে জিনিসটা আরো সুন্দর হবে।